আর্জেন্টিনার শেষ কয়েক বছরে এত এত অর্জন, দুই কোপা আমেরিকা, এক বিশ্বকাপ, সেই সাথে একটি ফিনালিসিমা। অন্যদিকে আবারও 2026 সালে খেলবে আরও একটি ফিনালিসিমা ফাইনাল। হ্যাঁ দর্শক, আর্জেন্টিনার কি হয়েছে, লিওনেল স্কালোনি আর্জেন্টিনা দলটাকে কি করেছে যেন বিশ্বমঞ্চে আর্জেন্টিনা এভাবে উঠছে? হয়তো আপনি আর্জেন্টিনার ফ্যান হয়ে এটা জানার অপেক্ষায় রয়েছেন। হ্যাঁ দর্শক, আর্জেন্টিনার সবচেয়ে শক্তিশালী স্থানটি হলো মিডফিল্ড, যেখানে খেলছে Mac Allister, Enzo Fernandez, Rodrigo De Paul থেকে শুরু করে প্যারেদেসরা। এই চার বিশ্বসেরা মিডফিল্ড এখন আর্জেন্টিনা দলটাকে উপরের লেভেলে নিয়ে যাচ্ছে। সেই সাথে ফরওয়ার্ড লাইনে মেসি তো আছেই। দর্শক, আর্জেন্টিনার প্রতিটি মিডফিল্ডারদের রয়েছে বিশেষ গুণাবলী, যেখানে এনজো ফার্নান্দেস লং বলের মাধ্যমে চান্স ক্রিয়েট করে দেন। হ্যাঁ দর্শক, মিডফিল্ড থেকে লং বলে পাস দেওয়া এনজো ফার্নান্দেসের বাঁ হাতের খেল। চেলসি থেকে শুরু করে আর্জেন্টিনার ম্যাচ সব জায়গায় এনজো ফার্নান্দেস লং বলে পাস ক্রিয়েট বেশি করে থাকেন এবং তার এই পাসগুলো খুব নিখুঁতভাবে হয়। এরপর রদ্রিগো দি পল, তিনি একজন মিডফিল্ডার হলেও তিনি পুরো মাঠেই খেলতে পারেন এবং তার সবচেয়ে বড় গুণাবলী হলো বল কন্ট্রোল রাখা এবং অনেক সময় ডিফেন্সিভ মিডফিল্ডেও দায়িত্ব পালন করেন এই রদ্রিগো দি পল। সেই সাথে 2021 সালে কোপা আমেরিকা জয়ে তার অবদান ছিল অতুলনীয়, কারণ ডিমারিয়ার সেই গোলটিতে লং বলের মাধ্যমে পাসটি করেছিল এই রদ্রিগো দি পল। এরপর প্যারেদেস, যার গুণাবলী হলো ম্যাচের গুরুত্বপূর্ণ পয়েন্টে বিপক্ষ দলের প্লেয়ারকে টাইকেলের মাধ্যমে পরাস্ত করা। হ্যাঁ দর্শক, টাইকেল স্কিলে সবচেয়ে বেশি প্যারেদেস এগিয়ে থাকে এবং 2024 কোপা আমেরিকা জিতেছিল একমাত্র প্যারেদেসের কারণে, যেখানে প্যারেদেস কলম্বিয়ার প্লেয়ারকে টাইকেলের মাধ্যমে বল কেড়ে নিয়েছিল। এরপর কলম্বিয়ার ডিফেন্স পুরো খালি হয়ে যায়, ফলে রদ্রিগো ইজিভাবে পাসটা দিতে পারে মার্তিনেসকে, যেখানে মূল পয়েন্টটাই ছিল প্যারেদেসের সেই টাইকেলটি। অর্থাৎ এই একটি টাইকেলের কারণে একটি ট্রফি পেয়েছে আর্জেন্টিনা। এরপর আছে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, যার বর্তমানে চলছে দুর্দান্ত পারফরমেন্স। এছাড়াও আর্জেন্টিনার ফাইনাল ম্যাচে ডিমারিয়ার করা সেই গোলটিতে দুর্দান্ত অ্যাসিস্ট করেছিল এই ম্যাকঅ্যালিস্টার। সেই সাথে বিশ্বকাপের ম্যাচে পোল্যান্ডের বিপক্ষে সেই গোলটি, সবকিছু যেন আর্জেন্টিনাকে কাছাকাছিভাবে এনে দিয়েছিল এই ম্যাকঅ্যালিস্টার। তাই আপনি নিঃসন্দেহে বলতে পারেন আর্জেন্টিনার এতগুলো অর্জনের পেছনে এই আর্জেন্টিনার মিডফিল্ডগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, যেগুলো আজ মেসির হাতে তুলে দিয়েছে বিশ্বকাপ থেকে শুরু করে কোপা আমেরিকা।